লন্ডন গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের উদ্যোগে পবিত্র মাহে রমাদান উপলক্ষে চতুর্থ কিরাত প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। আগামী 22 ফেব্রুয়ারি সংগঠনের ইফতার মাহফিল অনুষ্ঠানে বিজয়ীদের মধ্যে পুরস্কার প্রদান করা হবে। লন্ডনে ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
লন্ডনে গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে চতুর্থ কিরাত প্রতিযোগিতা 2026 সম্পন্ন করা হয়েছে।
I felt good about this experience. Competition is like very touching competitions I've ever been to.
This competition was very good. I've entered three more competitions before.
রবিবার 15 ফেব্রুয়ারি পূর্ব লন্ডনের চিলড্রেন এডুকেশন সেন্টারে আয়োজিত কিরাত প্রতিযোগিতার উদ্বোধনীতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাহমুদুর রহমান।
আমাদের গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের আজকে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব 22 তারিখ ইমপ্রেশনে ইফতার মাহফিল এবং ফাইনাল আমরা ডিক্লারেশন দিব। আপনারা সবাই আমন্ত্রিত।
আমি দোয়া করি এইভাবে যেন প্রতি বছর এটি অনুষ্ঠিত হয়।
এই কেরাত প্রতিযোগিতা আমাদের কন্টিনিউ চলবে এভরি ইয়ার।
নতুন প্রজন্মকে আমাদের ইসলামের কালচারটা প্রকাশ করাটাই আমাদের মেইন উদ্দেশ্য।
ব্রিটেনে বেড়ে ওঠা আমাদের প্রজন্ম, তারা এই ধর্মীয় বিষয়ে আরো জানতে পারবে।
ওখান থেকেই বেরিয়ে আসবে ইসলামিক স্কলার্স, ভালো ভালো ইমাম, এটাই আমি আশা রাখি।
ধন্যবাদ জানাই একটাও যে আমরা যে প্যারেন্টস লইয়া আইছেন বাচ্চাইন্তরে।
প্রথম 10 জনের মধ্যে আমরা প্রাইজ দিব এবং বাকি যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা কনসোলেশন প্রাইজেস ব্যবস্থা করেছি।
এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের adviser Mujibur Rahman, education secretary Abdur Rahman Khan সুজা, সহ সভাপতি নুরুল ইসলাম, treasurer Saiful Islam, membership secretary Suhel Ahmad, organising secretary Mofizur Rahman Chowdhury, Sabbir Ahmad, Shahin Ahmad সহ বিপুল সংখ্যক শিশু কিশোর প্রতিযোগী ও অনেকে। সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়ার সভাপতিত্বে এ অনুষ্ঠানটি পরিচালনা করেন সরওয়ার্দী হাসান ও হাফিজ আনাস। বিজ্ঞ বিচারক শায়েখ নাসরুল্লাহ এবং ওস্তাদ আমিনুল মতিন মুজাহিদের মাধ্যমে প্রতিযোগীদের মধ্য থেকে প্রথমে 10 জন এবং পরবর্তীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণ করা হয়। চূড়ান্ত বিজয়ী প্রতিযোগীদের আগামী 22 ফেব্রুয়ারি ইমপ্রেশন ইভেন্টস হলে অনুষ্ঠিতব্য সংগঠনের ইফতার মাহফিল অনুষ্ঠানে পুরস্কার প্রদান করা হবে। চৌধুরী মুরাদ, Bangla TV news, London.